বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে bangladesh এর বড় বড় রড যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানির দাম দর আপনাদেরকে জানিয়ে দেব। তাই যারা রডের দাম জানতে চান আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার ভয়েসটি শুনুন। তাহলে আপনারা আজকের যে আপডেট, আজকে যে 9 তারিখ, এই 9 তারিখের যে রডের বাজারের আপডেট এসেছে সেটি আপনারা নিজের কানে একদম সরাসরি শুনতে পারবেন এবং সরাসরি কোম্পানির যে রেট আছে সেটি হচ্ছে সেন্ট্রাল রেট। তবে এলাকা ভিত্তিক রেট কিছুটা বেশ কম হতে পারে, সেটি আপনারা নিজেও বুঝবেন। এক এক এলাকার রেট কিছুটা তারতম্য হতে পারে। তবে সবচেয়ে আপনার ইম্পর্টেন্স বিষয় হচ্ছে আপনারা যেখান থেকে রড কিনেন আপনারা দামাদামি করে নেবেন, কেননা bangladesh এ এক এক জায়গায় এক এক মানুষ দাম অনেক বেশি চেয়ে থাকে। তাই আপনারা সঠিকটা জেনে তারপর রড কিনবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে রডের দামগুলো জানিয়ে দিচ্ছি। আজকের বাজার দর রড BSRM 98 টাকা কেজি আছে এবং 98,000 টাকা টন আছে। KSRM আছে 96,000 টাকা টন এবং AKS রডটি আছে 95,000 টাকা টন। ANWAR রডটা আছে 94,000 টাকা টন। BAZID রডটা আছে 92,000 টাকা টন এবং GPH রডটা আছে 93,000 টাকা টন। SSRM রডটা আছে 92,000 টাকা টন এবং RRM রডটি আছে 86,000 টাকা টন। ZSRM রডটি আছে 89 টাকা কেজি এবং 89,000 টাকা টন আছে। PSRM রডটি আছে 90,000 টাকা টন। ASBRM রডটি আছে 88,000 টাকা টন। BSI রডটি আছে 93,000 টাকা টন। VSL রডটি আছে 95,000 টাকা টন। ROHIM স্টিল আছে আপনার 90,000 টাকা টন। SERM রডটি আছে 93,000 টাকা টন। MSL রডটি আছে 94,000 টাকা টন। SCRM রডটি আছে 87,000 টাকা টন। SKS রডটি আছে 88,000 টাকা টন। PSRM রডটি আছে 86,000 টাকা টন। SSRM রডটি আছে 90,000 টাকা টন। JSRM রডটি আছে 92,000 টাকা টন। SCRM রডটি আছে 90,000 টাকা টন। রানি স্টিল আছে 90,000 টাকা টন। PSP রডটি আছে 89,000 টাকা টন। MSIL রডটি আছে 88,000 টাকা টন। SS still আছে 85,000 টাকা টন। কিং স্টিল আছে 86,000 টাকা টন। প্রাইম স্টিল আছে 90,000 টাকা টন। BAZID স্টিল আছে 88,000 টাকা টন। সুমা স্টিল আছে 85,000 টাকা টন। মুনতাহা স্টিল আছে আপনার 85,000 টাকা টন। হাই স্টিল রডটি আছে 84,000 টাকা টন। তো সম্মানিত ভিউয়ার্স এবং যারা রড ক্রেতা ভাইয়েরা আছেন, এই হচ্ছে আজকের যে রডের দাম। বড় বড় কোম্পানি যে রডগুলো আছে, এরপর আরো ছোট ছোট অনেক কোম্পানি আছে, সেটাও আপনারা দেখবেন। আর রড কেনার আগে অবশ্যই গ্রেডগুলো দেখে কিনবেন, তা 60 গ্রেড, 40 গ্রেড, আপনার এই গ্রেডগুলো দেখে তারপর রড কিনবেন। আর আপনাদের যদি আর কোনো মতামত থাকে বা আপনারা যদি কোনো কিছু আমার কাছে জানতে চান সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।